আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল সকাল মাছ সানির আব্বু বাজারে গিয়ে পাঠায় দিছে। এখানে নদীর মাছ আছে কয়েকটা, তাজা দেখেন একদম। এগুলা ট্যাংরার সাথে এই যে কয়েকটা কি যেন বলে চিরকা বাইন, শিং আছে ছোট ছোট কয়েকটা। তো এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, এক তরকারি হবে পরিমাণ। আর এখানে আছে হলো গুলশা মাছ, যেটাকে আমরা বলি। গুলশা মাছগুলো খুবই তাজা, দেখেন। আর এগুলো এখন কাটবো, কাটার পরে বলতে পারবো কি রান্না করবো। আর সকাল থেকে, রাত থেকেই মানে অনেক গরম ছিল, গরম কমে গেছে, বাতাস, বৃষ্টি। তো সকালবেলাও বৃষ্টি পড়ছে, আবহাওয়া খুবই মেঘলা আর রোদ নাই আজকে, তেমন গরমও নাই, প্রচুর বাতাস আছে বাইরে। তো এরকম থাকলে আমার কাছে ভালো লাগে। আর কয়েকদিন তো দেখা গেছে, গত কিছুদিন অনেক গরম ছিল, গরমের জন্য খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘুম কোনো কিছুই ভালো লাগতো না। তো হঠাৎ করে আল্লাহ রহমত নাজিল করছে। তো মাছগুলো এখন কাটি, কেটে কুটে কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবই। তো এখানে কয়েকটা মাছ আছে, তো ভাবলাম এগুলো আমার ছেলেদের জন্য রান্না করে দিয়ে দিব আর কি, ছেলেদের জন্য রেখে দিব। আর আজকে এগুলা রান্না করব এখান থেকে, আর এগুলা কেটে রেখে দিব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো মাছ কেটেও ফেললাম আর ধুয়েও ফেললাম সুন্দর করে। দেখেন ধোয়ার ফলে মাছগুলো কেমন একটা চিকচিক করতেছে। তো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো ভাবলাম আজকে ট্যাংরা মাছগুলো সবগুলো রান্না করে ফেলি। প্রথমে ভাবছিলাম ট্যাংরা মাছ রান্না করব না, তো ভাবলাম এগুলো রেখে দিলে ফ্রিজে খেতে আর স্বাদ হবে না। তো আজকে তাড়াতাড়ি তাজা তাজা রান্না করলে দেখা গেছে ভালো লাগবে, ফ্রিজে রাখলে কোনো মাছই তেমন একটা ভালো লাগে না। তো যেহেতু তাজা মাছ, সবগুলো রান্না করব, এখান থেকে কিছু আমার ছেলেদের জন্য উঠিয়ে রাখবো রান্না করার পরে। আর এখান থেকে কিছু ছোট মাছ দেখা গেছে পাঁচমিশালি, তো এখান থেকে আর কিছু রান্না করব। আর ট্যাংরাগুলো, এই যে ছোট ছোট ট্যাংরাগুলো রেখে দিব শুধু বেছে বেছে, আর বাকি যে চিরকা পুঁটি এগুলো আমি রান্না করে ফেলবো। তো কাটাকাটি শেষ করে ফেলছি, এখন সবজিগুলো কাটবো আর রান্না বান্না বসাই দিব। এগুলো টমেটো দিয়ে শুধু একটু মাখা মাখা টাইপের ঝোল করব, বেশি না। আর এগুলো কি দিয়ে রান্না করি এখনো বুঝতেছি না। ফ্রিজে মূলা আছে, তারপর সিম আছে, দেখি কি দিয়ে রান্না করা যায়। বেগুন আছে।
তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর ট্যাংরা মাছগুলো হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রাখছি, এগুলো হালকা একটু ভেজে তারপর টমেটো দিয়ে ভুনা করবো। মাছগুলো অল্প একটুই ভাজছি, বেশি ভাজি নাই। তো বেশি ভাজলে ট্যাংরা মাছ খেতে ভালো লাগে না, মচমচা হয়ে যায়। তো উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট 1-2 মিনিটের মতো ভাজবো, মানে ভেজে নিছি আর কি যেগুলো। তো ভাজার কারণ হচ্ছে আরেকটা, দেখা গেছে ওইখানে নিয়ে ছেলেরা গরম করলে মাছটা ভেঙে যেতে পারে, ট্যাংরা মাছটা নরম মাছ, সেজন্য হালকা একটু ভেজেই রান্নাটা করতেছি। আর এই মাছগুলো ফিশারি মাছ তো, তো দেখা গেছে ভেজে না রান্না করলে কেমন একটা গন্ধ গন্ধ করে, ভালো লাগে না খেতে। সেজন্য আমি সবসময় একটু ভেজেই রান্না করি। দিন কেমন অন্ধকার হয়ে গেছে, মনে হইতেছে মানে আর কি ঝড় তুফান হবে এরকম একটা কিছু। তো ট্যাংরা মাছগুলো তো ভেজে নিছি সুন্দর করে, আর এখন মশলাটাও ভালোভাবে কষায় নিতেছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে, রসুন বাটা। তো টমেটো দিয়ে রান্না করবো যেহেতু, তো টমেটো তো দেখা গেছে ইদানিং যে টমেটো নিয়ে আসে, তো এগুলো সিদ্ধ হতে চায় না ভালো মতন। একটু কষায় নিব মশলার সাথে, তারপর ঝোল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব। আর এখন চেপা বের করছি, চেপাগুলো ভালোভাবে ধুয়ে নিব। চেপার তরকারি রান্না করবো, সবজি তো কেটেই রাখছি। আর ভাত বসাইছিলাম, দেখেন অবস্থা, কারেন্ট চলে গেছে। কারেন্ট আসলে গরমের মধ্যেও, মানে রোদের মধ্যেও যেরকম যায়, ঠান্ডা দিনে এরকমই একই অবস্থা। চেপাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, হালকা গরম পানি দিয়ে একটু ধুয়ে নিব। বেগুনও কেটে রাখছি, চেপার তরকারিতে বেগুন ছাড়া ভালো লাগে না। তো মশলা কষিয়ে, টমেটো সুন্দরভাবে কষিয়ে ঝোল দিয়ে দিছিলাম, আর এখন মাছগুলো দিয়ে দিই। বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের করবো। কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব নামানোর আগে। তো ট্যাংরা মাছের তরকারি আমার হয়ে গেছে, এরকমই রাখবো, একটু মাখা মাখা টাইপের ঝোল। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। চেপার তরকারি বসাই দিব এখন।
আর কারেন্টে যে কি ডিস্টার্ব করতেছে বলার মতো না। নামায় ফেলবার 2 মিনিটের মতো রাখবো। আর বাইরে থেকে জানালা দিয়ে এত বাতাস আছে, জাল দেখেন কেমন বাইরেতেছে, প্রচুর বাতাস বাহিরে। বেশি করে কাঁচামরিচ দিয়ে শুটকির তরকারিটা বসায় দিই, চাপা শুটকির তরকারিটা। তো চাপার তরকারিও বসায় দিলাম সব মশলা দিয়ে। মশলা বলতে রসুন বাটা দিছি এখানে, আর মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিছি, আর চাপা শুটকি আর কাঁচামরিচ যে কেটেও দিছি, আমি শেষের দিকে আবার আস্তও দিব। আর সামান্য একটু সরিষার তেল দিছি। বসায় দিই, মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর সবজিগুলো দিব। আর এদিক দিয়ে আমি যে কিছুদিন আগে যে লতি নিয়ে আসছিল চিকন চিকন, এই যে দেখেন অবস্থা, এগুলো কেটে রাখতেছি। তো কেটে রাখলে একটা সুবিধা হয় কি, যখন তখন বের করে রান্না করা যায়। তো ভাবলাম এগুলো অনেকগুলো যখন, তো কেটে কুটে রাখি, তারপর আগামীকালকে বা পরেও রান্না করা যাবে। কেটে সুন্দর মতন রাখলে ধোয়া ছাড়া তো ভালোই থাকে। মশলাটা ভালোভাবে কষানোর পর যা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, বলে বোঝানো যাবে না। যারা চাপা শুটকি পছন্দ করেন তারা একমাত্র বুঝতে পারবেন। বেগুনটা আমি এখন দিব না, বেগুনটা কিছুক্ষণ পরে দিব, ভালোভাবে কষিয়ে সবজিগুলো তারপর বেগুন দিব। তো ভালোভাবে কষানো হোক, একটু পানি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ। আর কিছুদিন যা গরম গেছে, এই গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো আজকে থেকে আল্লাহ রহমত দান করছে, ঠান্ডা হয়েছে দুনিয়া, রান্না বান্না করতেও ভালো লাগতেছে। তো রান্না করে দেখা গেছে এতদিন আসাই গেছে না, রান্নার চুলা জ্বালানোর পরে যে এতটা গরম বাড়ছে রুমের ভিতরে বলার মতো না। আস্তে আস্তে হোক তরকারিটা। তো রান্না বান্না তো শেষ করে ফেলছি, আর এখন ভাবলাম তালের কয়েকটা বড়া করি, বেশি না অল্প করেই করব। তাল দিছি, চিনি আর চালের গুঁড়া আর আটা দিছি। তো চালের গুঁড়া যতটুকু দিছি আটা অতটুকুই দেওয়া হয়েছে। সুন্দর মতনই মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপরে ঘরটার মুছে একদম আসি, তারপরে বড়াগুলো ভাজবো।
তো আমি একাই খাবো, সানির আব্বু তো এগুলো খায় না। মিষ্টি পিঠা, মিষ্টি যে কোনো পিঠাই বলেন, সানির আব্বু খায় না, ওর ডায়াবেটিস, সেজন্য অল্প করেই ভাজি। তারপরও লাগে বেশি হয়ে গেছে দেখেন গুলা, আর একটু তাল লাগবে। তালটা আমি গরম করে নিছি ফ্রিজ থেকে বের করে, আর যতটুক লাগবে ঠিক ততটুকু দিব, আর বাকিটুক ফ্রিজে বক্সে ভরে রেখে দিব। শুধু তাল দিয়ে এই গোলাটা গোলা হয়েছে। আর ভাপ দিয়ে যে পিঠাটা বানানো হয় ওইটাও আমার কাছে খেতে ভালো লাগে। তো আরেকদিন ভাপ দিয়ে বানাবো। আজকে গুলগুলি বানাই। তো একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো দেখা গেছে গুঁড়া দুধ দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, তাছাড়া টেস্টটাও খুব ভালো আসবে। তো লিকুইড দুধ বের করছি, তবে জাল করি নাই, তো ভাবলাম একটু গুঁড়া দুধ দিয়ে দিই। আর যে কোনো দুধ দিয়ে, মানে লিকুইড দুধ দিলে তো ভালোই হয়, আর যে কোনো মানে ওই যে গুঁড়া দুধ, যে কোনো পিঠা মানে তেলের পিঠা বলেন, তালের পিঠা বলেন, এগুলোর মধ্যে সামান্য পরিমাণে একটু দুধ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আমার কাছে ভালো লাগে, অনেকে আবার খায় আবার খায়ও না। তবে ডিম দিলে আমার কাছে ভালো লাগে না, আমি ডিম দিয়ে খাই না। দেখেন গোলাটা একদম হয়ে গেছে। আর এখন পিঠাগুলো ভেজেও ফেলবো, তারপর গোসল করব। তো আজকে দুপুরে রান্না করছি যে ছোট মাছ চচ্চড়ি পাঁচমিশালি, পেঁয়াজ দিয়া ভুনা করছি। আর এখানে আছে চাপা শুটকির তরকারি আর টমেটো দিয়া ট্যাংরা মাছের তরকারি। চাপা শুটকির তরকারি দিয়ে খাই। তো পাঁচমিশালি যা যা সবজি ছিল বাসায় তা দিয়ে রান্না করছি। আর আজকে ঠান্ডা দিন, বেশ ঠান্ডাই লাগতেছে, গরম অনেকটাই কম, গরম নাই বললেই চলে। আর এরকম দিনই ভালো লাগে, শীতের দিনই ভালো লাগে আমার কাছে। সানির আব্বুর জন্য এতক্ষণ বসে ছিলাম, অনেকক্ষণ বসে ছিলাম, ওর আসার কোনো নাম নাই। ফোন দিছি, ও বলতেছে অনেক লেট হবে। আমার খিদা লাগছে, আমি খেয়ে ফেলি। বিসমিল্লাহ। একটু জাল জাল করে রান্না করছি। তো চাপা শুটকির তরকারি জাল না হলে ভালো লাগে না। খুব মজা হয়েছে তরকারিটা, সাথে সিম, মূলা, বেগুন, তারপরে কাঁকরোল, পটল সব কিছু দিয়া।
কচু, মানে ফ্রিজে যা যা ছিল সবই দিছি একটু একটু করে, একটু একটু করে সবজি কাটতে কাটতে তরকারি দেখেন বেশ অনেকখানি হয়েছে। আর ট্যাংরা মাছ তো একটু বেশি, যতটুক ছিল সবটুকুই রান্না করছি। সানি জামির জন্য রাখছি আর আমাদের জন্য যতটুকু রাখছি। বিকাল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসে আছিলাম। আর দেখেন আকাশের অবস্থা এতটাই ভয়াবহ, এখন আসরের নামাজ পড়ে আসছি, মেঘলা, দেখেন অবস্থা অন্ধকার হয়ে গেছে, মনে হয় রাত হয়ে গেছে এরকম একটা ভাব। তবে এখন বিকাল 5টার মতো বাজে, মাত্রই আসরের নামাজ পড়ে আসলাম। তো ভাবলাম আকাশের অবস্থা দেখেন কি প্রচুর খারাপ, প্রচুর মেঘ আকাশে, যে কোনো সময় বৃষ্টি পড়বে। তো সারাদিন তো বৃষ্টি পড়ছেই, মানে কয়েকবার, আর এখনো মনে হইতাছে পড়বে। বাতাস আছে, প্রচুর বাতাস দেখেন। তো দুপুরবেলা যে পিঠাগুলো এভাবে আমি সব কিছু মাখিয়ে তালের পিঠা বানাবো বলছিলাম, এবার রেখে দিছি। তো এখন পিঠাগুলো বানাবো। তো দুপুরেই বানিয়ে ফেলতাম, তো দুপুরবেলা কিছু লোক আসছিল, পরে আর বানানো হয় নাই। পরে গোসল করলাম, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম, তারপর অনেকক্ষণ বসে ছিলাম। তো এখন তো সন্ধ্যার মতো হয়ে গেছে, দেখেন দিন কেমন অবস্থা হয়েছে। তো এখন পিঠাগুলো বানাতে যাই, চলেন। আর এগুলো তো দেখা গেছে দুপুরবেলা মাখিয়ে রাখছিলাম, সেই দুপুরবেলা, এখন বিকাল 5টার উপরে বেজে গেছে। সুন্দর মতন সেট হয়ে গেছে ডোটা। কড়াইয়ে তেল দিয়ে দিছি, তো অল্প করেই ভাজবো, আর কিছু রেখে দিব, আগামীকালকে ভাজবো। তো বেশি ভাজলে খাওয়া হবে না, নর্মাল ফ্রিজে রেখে দিব। বিসমিল্লাহ। তেলটা গরম হয়েছে না, বেশি গরম হলে আবার পড়ে যাবে উপর দিয়ে, ভিতর দিয়ে কাঁচা থাকবে, সেজন্য আগে বাগিয়ে দিয়ে দিলাম। কয়েকটা ভাজবো, আর বাকিগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। বেশি ভাজলে দেখা গেছে খাইতে পারবো না, আমি একাই খাবো, সেজন্য ভাবলাম অল্প কটা ফ্রিজে রেখে দিই, আগামীকালকে গরম গরম ভেজে খাওয়া যাবে। তালের গুলগুলা দেখা গেছে খুব কমই বানাই আমি, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, বেশি খাইতে পারি না।
তো একটু মচমচা করে ভেজে নিলাম। তো দেখা গেছে মচমচা করে ভেজে নিলে খেতে একটু ভালোই লাগে, যেহেতু একাই খাবো, একটু সময় নিয়ে ভাজতে হয়। তো চুলার আঁচটা একটু কমিয়ে দিছি, আর কেউ একটা বানাবো, তারপরে আর রেখে দিব। তো ছোট ছোট করে দিই, ছোট ছোট করে দিলে দেখা গেছে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথম ব্যাচ শেষ, দ্বিতীয় ব্যাচ দিয়ে দিতেছি, আর বানাবো না, দ্বিতীয় ব্যাচ যে কয়টা হয় আর কি। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। ওই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। অল্প করেই দিলাম। চুলার আঁচ দেখেন, মানে চুলার বাতাসে একদম নিভা যায় বারবার। আর বাকি আর এই কয়টা রয়েছে।